আজ বৃহস্পতিবার 12ই কার্তিক 2025 সালের ৩০শে অক্টোবর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে জগদ্ধাত্রী পূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, দান করুন। মন্দিরে হলুদ রঙের জিনিস আপনারা দান করতে পারেন, ছোলার ডাল দান করতে পারেন, কাঁচা হলুদ দান করতে পারেন। আজ স্নানের দলের জলে একটু কাঁচা হলুদ দিয়েও স্নান আপনারা করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা কিন্তু এই জীবন এক প্রকার অন্ধকার। আর সম্প্রতি সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। গুরু বিনা জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ খানা পিনা করবার সময় অতিরিক্ত সাবধান হন। সামান্যতম অসাবধানতা আপনাকে অসুস্থ করে তুলতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় আজ বিজনেস বা চাকরির জীবনে আর্থিক সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। আবেগতাড়িত কোনো ঝুঁকি আপনার পক্ষেই রেজাল্ট দেবে, অর্থাৎ কোনো না কোনো রিস্ক থেকে আপনারা গেম খেলতে চলেছেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনাতেও লাভান্বিত হবেন। চাকরিজীবীরাও অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করবার সুযোগ পাবেন। আজ সকলের মধ্যমণি হয়ে উঠবেন। সাফল্য আপনার নাগালের মধ্যেই আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। তবে রাতের বেলা গাড়ি ড্রাইভ করবার সময় খুব সাবধানে করুন। চোট, আঘাত, দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে। দীর্ঘদিনের জন্য অসুস্থ হয়ে পড়তে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।